আযানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? আযানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? খোদার প্রেমে যেন এমন হারায়। আযানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? আযানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? খোদার প্রেমে যেন এমন হারায়। এটা প্রেমের যেন ভালোবাসার, আল্লাহর সাথে তার প্রিয় বান্দার। এটা প্রেমের যেন ভালোবাসার, আল্লাহর সাথে তার প্রিয় বান্দার। কি মধুর এই প্রেম কি যে সুন্দর, কি মধুর এই প্রেম কি যে সুন্দর, সেই ডাকে সাড়া দিতে মন ছুটে যায় খোদার প্রেমে যেন এমন হারায়। আযানের ধ্বনি যদি বাজে অন্তরে, বসে থাকা যায় কি গো বসে থাকা যায়? আর জোরে বলেন আল্লাহু আকবার। আস্তে বলবেন না, জোরে বলেন আল্লাহু আকবার।